প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমির নাম লাউয়াছড়া জাতীয় উদ্যান। শুধুই যে প্রকৃতির সৌন্দর্যে এটি ভরপুর তা নয়, বরং আমাদের দেশে যে কয়টি বনাঞ্চল আছে তার মধ্যে এটি সবথেকে নান্দনিক এবং আকর্ষণীয়। যদিও এটি আকারে অতটা বিশাল নয়, তবে এখানে রয়েছে দুর্লভ কিছু উদ্ভিদ এবং তাদের জীবন্ত সংগ্রহশালা। ভ্রমণ পিপাসুদের কাছে এটি হতে পারে বেশ আকর্ষণীয় একটি স্থান। তো আর দেরি না করে চলুন দেখে আসা যাক লাউয়াছড়া ভ্রমণ সম্পর্কিত নানাবিধ তথ্যাবলী। তবে ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন, কারণ তা না হলে এরকমের ইন্টারেস্টিং সব ভিডিও আপনার হাতছাড়া হয়ে যাবে। লাউয়াছড়া জাতীয় উদ্যান। লাউয়াছড়া উদ্যান মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। বাংলাদেশের যে সাতটি বন্যপ্রাণীর অভয়ারণ্য এবং দশটি জাতীয় উদ্যান রয়েছে, লাউয়াছড়া তাদের মধ্যে অন্যতম। সুন্দরবনের পরেই পর্যটকদের কাছে লাউয়াছড়া জাতীয় উদ্যানটি বেশ পছন্দের স্থান। বারোশো পঞ্চাশ হেক্টর আয়তন বিশিষ্ট এই উদ্যানটিকে প্রাকৃতিক জাদুঘর বললে ভুল হবে না। জীববৈচিত্র্যে ভরপুর এই উদ্যানটি ট্রপিক্যাল রেইন ফরেস্ট হিসেবে খ্যাত। উঁচু নিচু টিলা জুড়ে মূলত লাউয়াছড়া উদ্যানটির গঠন। পাহাড়ি টিলার মাঝখান দিয়ে আপনি হেঁটে যেতে পারবেন, আর এখানকার মাটিতে রয়েছে প্রচুর বালু। বনের ভেতরে প্রবেশ করতেই আপনার চোখে পড়বে বেশ কয়েকটি ছড়া। এগুলো বর্ষাকালে পানিতে পূর্ণ থাকে। লাউয়াছড়া বনের মাঝখান দিয়ে রয়েছে Dhaka to Sylhet rail line, যার দুই পাশে রয়েছে অসংখ্য গাছগাছালি। এটিও দর্শনার্থীদের কাছে প্রিয় একটি স্থান। ছবিও তুলতে পারেন এখানে, হাঁটাচলা করতে চাইলেও করতে পারেন, মন্দ হয় না। এছাড়া লাউয়াছড়া যাওয়ার পথে উঁচু নিচু টিলা, আনারস, লেবু ও লিচু বাগান এবং চা বাগান। রাস্তার দুই পাশে এমন সবুজের ছড়াছড়ি দেখে মনে হয় যেন একটি সবুজের স্বর্গরাজ্য। ইতিহাস। লাউয়াছড়া মূলত একটি পরিকল্পিত উদ্যান, যা উনিশশো পঁচিশ সালে তৎকালীন ব্রিটিশ সরকার দ্বারা মৌলভীবাজার ফরেস্ট রেঞ্জের শ্রীমঙ্গল টু কমলগঞ্জ রেঞ্জে পরিকল্পনা অনুযায়ী বনায়ন করা হয়েছিল। আঠাশশো চল্লিশ একর আয়তনের এই রেঞ্জ সেই সময় পশ্চিম ভানুগাছ সংরক্ষিত বন নামে পরিচিত ছিল। উনিশশো ছেষট্টি সালে পশ্চিম ভানুগাছ বনের বারোশো পঞ্চাশ একর এলাকাকে বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়।
কি কি দেখবেন? লাউয়াছড়া জাতীয় উদ্যান বিলুপ্তপ্রায় উল্লুক, নানা দুর্লভ জীবজন্তু, গাছপালা এবং কীটপতঙ্গের জন্য বেশ নিরাপদ একটি স্থান। মূলত এই বনে রয়েছে চারশো ষাট প্রজাতির গাছপালা এবং দুর্লভ বন্যপ্রাণী। তাদের মধ্যে একশো সাতষট্টি প্রজাতির উদ্ভিদ, ছয় প্রজাতির সরীসৃপ, চার প্রজাতির উভচর, দুশো ছেচল্লিশ প্রজাতির পাখি এবং বিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে। উল্লেখযোগ্য বন্যপ্রাণীদের ক্ষেত্রে লজ্জাবতী বানর, হরিণ, শিয়াল, মেছো বাঘ, বনমোরগ, বনরুই, গন্ধগোকুল, বাগডাস, বন বিড়াল ইত্যাদি। পাখিদের মধ্যে পাহাড়ি ময়না, ধনেশ পাখি, লেজ কাটা টিয়া, কালো ফর্কটেল, হীরামন, ধুমকল, ফিঙ্গে, সবুজ সুইচোরা, পাঙ্গা, কেশরাজ, মথুরা পাখি, সবুজ ঘুঘু সহ আরও নানা প্রজাতির পাখি রয়েছে এখানে। এছাড়া এই উদ্যানে রয়েছে অজগর সহ নানা রকম সাপ। উদ্যানের ভিতর একটি খাসিয়া পল্লী রয়েছে, চাইলে সেখানে ঘুরে আসতে পারেন।